নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে জন্মছকের সঠিক যদি প্রতিকার নির্বাচন না করা হয় প্রচুর সমস্যা ক্রিয়েট করে। আমাদের কলকাতার অনেক অনেক অ্যাস্ট্রোলজারদের মধ্যে অনেক সময় ভুলভাল প্রতিকার বা মানুষের থেকে অনেক অর্থ আত্মসাৎ করার একটা উদ্দেশ্য রয়েছে। তা সবাই যে বাজে তা বলছি না, অনেকের মধ্যে এমন রয়েছে। পার্টিকুলার কাউকে কোট আনকোট করে বলার মতো ইচ্ছা আমার নেই। তো যাই হোক, সবথেকে বড় কথা, অনেক মানুষ যেমন ভালোও রয়েছেন, আবার অনেক অনেক মানুষকে সার্বিকভাবে একটা প্রতারিত করার চেষ্টা করেন। এই একটা সবথেকে বড় নেগেটিভ অবস্থা। তাই অবশ্যই বাচ্চাটে প্রতিকার নির্বাচন করা সবথেকে বড় গুরুত্বপূর্ণ হয়। আপনি আপনার বাচ্চাকে কতটা পিওরলি মিলিয়ে দিলাম, তার থেকেও বড় কথা হচ্ছে আপনি কোন রেমেডিতে চলবেন। কেন আমি অনেক বড় বড় কথা বলতে পারি, হয়তো আপনার ভালো লাগতে পারে আমার কথা শুনে, কিন্তু আলটিমেট যদি আমি রেমেডিতে ভুল করি তাহলে কিন্তু সব কিছু ভালোত্ব বা শুভত্বের জায়গাটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমার প্রকৃত, আপনি যতই আপনাকে ভালো কথা বলি না কেন, তো সেই জায়গাটা আপনার কোনো কাজে লাগবে না। তাই রেমেডি নির্বাচন করা অত্যন্ত জেনুইনভাবে রেমেডি নির্বাচন করা দরকার। রেমেডি নির্বাচন করতে গেলে সবসময় যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি নিজে থেকেও আপনার নিজের রেমেডি নির্বাচন করতে পারেন। আমি সার্বিক এই জায়গাটাকে, এই অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে রেমেডি নির্বাচন করা নিয়ে অনেক অনেক মতবিরোধ রয়েছে। আমি সার্বিক ব্যাপারটাকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, যাতে প্রকৃতভাবে আপনারা জীবনে যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। ধরুন আপনার যা বাচ্চাটে সবসময় লগ্নের রেসপেক্টে রেমেডি নির্বাচন করা উচিত। রেমেডি নির্বাচন করতে গেলে সবসময় লগ্নকে দেখতে হবে, তারপর রাশি, নক্ষত্র, এগুলো আমরা সবই খেয়াল করব, কিন্তু সবসময় রেমেডি নির্বাচন লগ্নের রেসপেক্টে করা যায়। জেনারেলি ভাবে রেমেডি তিনটে ভাবে করা যেতে পারে আমার মতে। আমি আরো অনেক মত আছে, আমি তবে তিনটে ব্যাপারকে আলোচনা করছি আজকে। নাম্বার 1 রত্ন ধারণ, নাম্বার 2 মন্ত্রপাঠ এবং নাম্বার 3 হচ্ছে রুদ্রাক্ষ ধারণ। এছাড়া কবচ রয়েছে, রেইকি রয়েছে, বিভিন্ন সাবস্টিটিউট রয়েছে, এগুলো রয়েছে, এগুলো রত্নের মধ্যেই মোটামুটি পড়ে যাচ্ছে। তবে কবচটা আলাদা পার্ট থাকছে, কবচ বা পুজো পাঠ এই ব্যাপারটাকে 4 নম্বরে আমি রাখছি। তবে প্রথম যে তিনটের মধ্যে আমার সব থেকে সেফেস্ট প্রতিকার হচ্ছে মন্ত্র প্রতিকার। অনেক অনেক মানুষের বাচ্চারে অনেক অনেক নেগেটিভ দোষ থাকে, অনেক মানুষ প্রকৃতভাবে বুঝতেই পারে না তার বাচ্চার কিভাবে রেকটিফিকেশন করা যায়। দেখুন, আপনি যখন জন্মাচ্ছেন সেই জন্মকালীন সময়ে গ্রহগুলো পার্টিকুলার আপনি যেখানে জন্মাচ্ছেন তার যে কোঅর্ডিনেট এবং সেই পার্টিকুলার টাইমে পৃথিবীর রেসপেক্টে যে যে জায়গায় অবস্থান করেছিল সেটাই হচ্ছে আপনার জন্মছক। তো এই জন্মছক অনুযায়ী আপনার জীবন নির্ধারিত হয়ে রয়েছে। এবারে আপনি কতটা কর্ম করছেন, আপনার মেন্টালিটি আপনি কিটা পোষণ করছেন, কিভাবে চলছেন, কি ভাবছেন, সেই জায়গাটা অর্থাৎ কর্মর উপর যেমন ডিপেন্ড করবে, এবং সেই সঙ্গে আপনার সাপোর্টিংয়ে ভাগ্য থাকবে, বাচ্চার থাকবে, এগুলোকে অবশ্যই কিন্তু থাকছে, এগুলো কিন্তু আপনাকে সার্বিকভাবে পরিচালিত করে। তাই সব থেকে সেফেস্ট প্রতিকার এবং সব থেকে সহজ প্রতিকার এবং কোনো রকম খরচ ছাড়া প্রতিকার হচ্ছে মন্ত্র প্রতিকার। আপনি যদি ঈশ্বরকে মন থেকে বিলিভ করেন, মন থেকে যদি মানেন, ঈশ্বরকে যদি ভালোবাসেন, সারাদিনে কমসে কম আধ ঘন্টা আপনি যদি নিজে একটু পুজো পাঠ করেন এবং সেই সঙ্গে আপনার বাচ্চাদের যেই গ্রহটা, ভালোভাবে শুনবেন, যেই গ্রহটা অত্যন্ত দুর্বল বা অত্যন্ত পীড়িত বা অত্যন্তভাবে নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, সেই গ্রহের যদি মন্ত্রপাঠ করেন, আপনার জীবনে আপনি লিখে রাখতে পারেন অনেক সমস্যা কিন্তু কাটানো যায়। আপনাকে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না। যদি সঠিকভাবে মন্ত্রপাঠ পুজো পাঠ করেন, তবে আপনাকে সেই জিনিসটাকে চুজ করতে গেলে সঠিক অ্যাস্ট্রোলজারের গাইডলাইন নিতে হবে যে কোন গ্রহটা এমন রয়েছে যে আপনার লাইফে সব থেকে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। ঠিক আছে, সব সময় কোনো গ্রহের কিন্তু স্টোন দিয়েই তার প্রতিকার হয় না। আপনার হয়তো অনেক টাকা থাকতে পারে, আপনি হয়তো সেই গ্রহটা স্টোন দিয়ে ভাবছেন যে আপনি সেই জায়গাটাকে ক্লিয়ার করে দেবেন, কিন্তু অনেক সময় ওভারলোডেড হয়ে গিয়ে সমস্যা বাড়তে পারে। ঠিক আছে, তাই আগে প্রতিকার নির্বাচন করার অত্যন্ত এবং গুরুত্বপূর্ণ, এবং সেই প্রতিকারের সব থেকে সেফেস্ট প্রতিকার হচ্ছে আমার মতে মন্ত্রপাঠ। ধরুন আপনার বাচ্চাটে শনিচন্দ্র যোগ রয়েছে, তো শনিচন্দ্র যোগ মানুষের জীবনে প্রচুর লেভেলের একটা মানসিক চাপ, মানসিক অস্থিরতা ক্রিয়েট করে। মানুষের জীবনে এমন এমন সমস্যা নিয়ে আসে, তাকে সব দিক থেকে মনে হয় যেন সমস্ত সমস্যা তাকে ঘিরে ধরছে, এবং তার মধ্যে আলাদা লেভেলের একটা ডিস্যাটিসফ্যাকশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এই ব্যাপারটা শুরু হয়। তো এই ক্ষেত্রে যেহেতু চন্দ্রের পাওয়ারটা শনি পুরোপুরিভাবে নষ্ট করে দিচ্ছে, কারণ চন্দ্র হচ্ছে স্পিডে মুভ করে এবং শনি খুব ধীরে মুভ করে, তাই শনিচন্দ্রের যোগটার জন্য যদি আপনাকে কোনোভাবে যদি ফার্স্টে চন্দ্রের জন্য আপনাকে মুক্ত পড়ানো যায় বা চন্দ্রের মন্ত্রপাঠ করা যায়, তাহলে চন্দ্র অনেকটা স্ট্রং হবে। আবার যদি আপনি প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেন, তাহলে শনি যতটা চন্দ্রের ক্ষতি করছে, বা যদি শনির মন্ত্রপাঠ করেন, এবার আপনি বলবেন যে দাদা আমি কত মন্ত্রপাঠ করব, তো সেক্ষেত্রে আপনাকে নির্ধারণ করতে হবে যে কোন গ্রহটার মন্ত্রপাঠ এবং কোন গ্রহটার স্টোন নির্বাচন করা যায়। তবে জেনারেলি ভাবে যদি আপনি শনির জন্য মন্ত্রপাঠ করেন, চন্দ্রের উপর শনি যতটা নেগেটিভ প্রভাব দিচ্ছে, অর্থাৎ সেই প্রভাবটা অনেকটা কমে যাবে। কিন্তু যদি চন্দ্রের মন্ত্রপাঠ করেন, সেক্ষেত্রে কিন্তু চন্দ্র স্ট্রং হবে। তাহলে চন্দ্রের মন্ত্র পাঠ করলে চন্দ্র স্ট্রং হবে, শনির মন্ত্র পাঠ করলে শনি শান্ত হবে। তাই মন্ত্রপাঠ এমন একটা প্রতিকার, সব থেকে সেফেস্ট প্রতিকার হচ্ছে আপনার এনার্জিকে অ্যালাইন করে। যে ক্ষেত্রে যেই গ্রহটা হয়তো দুর্বল হয়ে আছে, পীড়িত হয়ে আছে, সেই গ্রহটাকে আপডেট করে এবং যেই গ্রহটা থেকে সমস্যা আসছে সেই গ্রহটা আপনাকে শান্ত করে।
ঠিক আছে, যদি আপনি শনির মন্ত্র পাঠ করেন বা শনি মন্দিরে পুজো দেন নিরামিষ খেয়ে, তাহলে কিন্তু আপনার শনি গ্রহের যে নেগেটিভিটি সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং চন্দ্রের উপর যে লেভেলের নেগেটিভ এফেক্ট দিচ্ছে সেই নেগেটিভ এফেক্টটা কিন্তু অনেকটা চলে যাবে। তাই আপনারা যদি কমসে কম প্রথমে শনির অন্তত 28 বার মন্ত্র পাঠ করলেন আর চন্দ্রের মন্ত্র 108 বার পাঠ করলেন, তাহলে দেখবেন আপনার অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। তাই মন্ত্র পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। যদি মন্ত্র পাঠ কি করতে হবে জানা বুঝতে পারেন, আপনারা পুজো পাঠ করুন। আপনার যে গ্রহটা আপনার বাচ্চাদের সব থেকে সমস্যাগ্রস্ত রয়েছে তার আপনি রত্ন প্রতিকার বা অন্যান্য প্রতিকার যাই করুন না কেন, অবশ্যই তাকে যদি আপনি সেফেস্ট ভাবে প্রতিকার করতে চান, যার কোনো সাইড এফেক্ট নেই, সেটা হচ্ছে মন্ত্র প্রতিকার। মন্ত্র প্রতিকার করার মাধ্যমে অনেক সমস্যা নির্মূল করা যায়। নেক্সট আমি চলে আসব, সেটা হচ্ছে রত্ন প্রতিকার। রত্ন প্রতিকার বলতে গেলে দেখুন, রত্ন প্রতিকার এমন একটা প্রতিকার, রত্ন যে কোনো গ্রহকে কিন্তু অ্যাম্পলিফাই করে, স্ট্রং করে। অর্থাৎ আপনার বাচ্চাটি যেই গ্রহটা দুর্বল, যেই গ্রহটা থেকে আপনার জীবনে সমস্যা আসছে, সেই গ্রহটাকে কিন্তু অনেকটা স্ট্রং করে দিয়ে সেই সমস্যাকে নির্মূল করার চেষ্টা করে। উদাহরণস্বরূপ বলা যায় যে ধরুন আপনার বাড়িতে কোনো বাড়ির কোনো লোক হয়তো অসুস্থ হয়ে আছে, নিশ্চয়ই তাকে আপনি ফেলে দেবেন না, তাকে আপনার উচিত হচ্ছে ভালোভাবে সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলা, যাতে আলটিমেটলি আপনার যে পরিবারের যে স্থিতি সেটা যেন ভালোভাবে বজায় থাকে। তো সুতরাং আপনার বাচ্চারে যে যে শুভ গ্রহ, যেই গ্রহটা আপনার খুব ইম্পর্টেন্ট, বা হয়তো সে কোনো একটা পার্টিকুলার গ্রহ অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে, তার কিন্তু প্রতিকার করা একান্ত কর্তব্য। যেমন ধরুন শনিচন্দ্র যোগের ক্ষেত্রেই বলি না কেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চন্দ্রের মুক্ত পড়তে হবে। কখনো কোনো ভুল করে যদি আপনি নীলা বা এমিথিস পড়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা বাড়বে। আগে দেখতে হবে যে কোন গ্রহটা আপনার ক্ষেত্রে শুভ বা কোন গ্রহটা আপনার সব থেকে পীড়িত হয়ে আছে, তাকে স্ট্রং করার জন্য, তাকে অ্যাম্পলিফাই করার জন্য। যেমন ধরুন আপনি যখন দুর্বল হয়ে যান তখন কিন্তু ডাক্তার আপনাকে মাল্টিভিটামিন প্রোভাইড করে, যাতে আপনি সুস্থ হতে পারেন বা আপনি ক্ষমতাশীল হতে পারেন, স্ট্রং হতে পারেন। তো তার জন্য কিন্তু মাল্টিভিটামিন জিনিসটা প্রোভাইড করা হয়। ঠিক রত্নের ব্যাপারটাও তাই। এই রত্ন নির্বাচন অনেক সময় ভুলভাল হয়। রত্ন নিয়ে অনেক কথা বলতে হবে, যদি রত্ন নিয়ে কথা বলতে শুরু করি আমি তবু কিছু কিছু পার্ট আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম ব্যাপার হচ্ছে রত্ন নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, কারণ আমরা অনেক সময় রত্ন নির্বাচন ভুল করি। অনেক অনেক অ্যাস্ট্রোলজাররা অনেক বড় বড় কথা বললেও অনেক অনেক মানুষ হয়তো নিজে কায়দা করে নিজের বেশি চালাকি করে হয়তো মনে করে যে অ্যাস্ট্রোলজারকে টাকা দেবো না, হ্যাঁ আমি এই রত্নটা পরে নেব, বেকার তো কি বলতে না কি বলবে। তো এই ধরনের একটা ব্যাপার অনেক সময় তারা নিজেরা নিজের বুদ্ধিতে অনেক সময় রত্ন পড়ে নেন। প্রচন্ড যদি সঠিক না জানেন তাহলে কিন্তু চূড়ান্ত ভুল হতে পারে। রত্ন ধারণ করার ক্ষেত্রে অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নেবেন এবং যুক্তি দিয়ে দেখবেন যে কেন যে গ্রহের আপনি স্টোন পরবেন সেই গ্রহটা কিন্তু আপনার বাচ্চাটে অনেক অংশে অ্যাম্পলিফাই করে দেবে, তার পাওয়ারকে অনেক গুণে বাড়িয়ে দেবে। এবারে আপনারা অনেকে বলেন যে দাদা বুধের পান্না এবং মঙ্গলের প্রবালকে আমরা একসাথে পড়তে পারি?
বা অনেকে বলেন যে দাদা আমরা কি শনি বা রবির প্রতিকার একসঙ্গে পড়া যেতে পারে? অনেক কথা আমি শুনেছি এই নিয়ে, অনেক মানুষ আমার সঙ্গে আমি যখন কনসালটেশন করি তখন এই কথাগুলো আমাকে শুনতে হয়। দেখুন, আপনার বাচ্চারে প্রতিকার নির্বাচন আপনার বাচ্চার থেকে করা হয়েছে, তো সেই বাচ্চার ওয়াইফ ধরুন আপনার বাচ্চারে কোনোভাবে যে এমন একটা অবস্থায় রয়েছে, এমন একটা স্থিতিতে রয়েছে যে আপনাকে রবিরও প্রতিকার দিতে আমি বাধ্য হয়েছি এবং শনিরও প্রতিকারের জন্য এমিথিস্ট বা নীলা দিয়েছি, হয়তো আপনার বাচ্চার এমন স্থিতি। কিন্তু যদি এমন বাচ্চার হয় রয়েছে যে যেখানে শনি এবং রবি একসঙ্গে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু কখনোই দুটো গ্রহে স্টোন পড়া যায় না, বা বুধ মঙ্গল একসঙ্গে রয়েছে, আমি কখনোই দুটো গ্রহে স্টোন দিতে পারি না। তো সুতরাং এই কথার কথাকে বিশ্বাস করে যদি আপনারা মনে করেন যে আপনারা খুব বেশি চালাকি করছেন, বা আপনারা মনে করছেন যে আপনারা সেই জায়গাটাকে সার্বিকভাবে সাল্টে দেবেন, আপনার সমস্যাকে নির্মূল করবেন, তাহলে সত্যি সত্যি চূড়ান্ত ভুল করছেন। তবে যদি মন্ত্র পাঠ করেন, মন্ত্রের কোনো রকম সাইড এফেক্ট নেই, কিন্তু রত্ন ধারণ করতে গেলে তার সঠিক অনেক অনেক অ্যাস্ট্রোলজারও কিন্তু ভুল পরামর্শ দিয়ে থাকেন, যার জন্য মানুষের জীবনে কিন্তু অনেক ভুগতে হয়। এবং সেই সঙ্গে আরেকটা কথা বলুন, ধরুন কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে সঠিক গাইডলাইন দিল, সঠিকভাবে আপনাকে রত্ন পাঠের মানে রত্ন ধারণের পরামর্শ দিল। এবারে আপনি হয়তো কোনো জায়গা থেকে, কোনো অনলাইন স্টোর থেকে বা খুব সস্তায় কোনো স্টোন কিনলেন, 500 টাকা 600 টাকায়, ঠিক আছে, খুব সহজে রত্ন কিনে নিলেন বা খুব কম দামে রত্ন কিনে নিলেন, বুঝলেন যে হ্যাঁ আমি খুবই চালাকি করলাম, খুব কম দামে পেয়ে গেলাম বাবা। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ব্যাপার আছে, অনেক ডার্ক সাইড আছে। কেননা রত্নর মধ্যে একটা সিনথেটিক ব্যাপার রয়েছে, রত্নও কিন্তু তৈরি করা যায়। আমরা বিশ্বাস কতটা করেন আমি জানি না, অনেক অনেক জায়গায় কিন্তু রত্ন কৃত্রিমভাবে তৈরি করা হয়, পাথরের মতো দেখতে হলেও সেটা কিন্তু প্রকৃত পাথর নয়। সবকিছু চকচক করলেই যেমন সোনা হয়ে যায় না, তেমন কিন্তু অরিজিনাল রত্নের আলাদা একটা গ্লেজ আছে, ঠিক আছে, বা তার মধ্যে কিছুটা যেমন গ্লেজও থাকবে এবং তার একটা মলিনতা থাকবে, ঠিক আছে। অরিজিনাল রত্নের মধ্যে সামান্য কিছু দাগ থাকবে, তার মধ্যে কিছু ইনক্লুশন থাকবে, তার মধ্যে সবসময় এটা বোঝা যাবে চোখের আন্দাজে, যারা বোঝে। ধরুন আমি দেখলাম, বুঝলাম, বা আমি লক্ষ্মী স্টোন প্রোভাইড করি, আমি জানি যে কোনটা, অবশ্যই টেস্ট করে দেবো, কিন্তু তার সত্ত্বেও আমার নিজের একটা চোখ যে হ্যাঁ এই মানুষটার কতটা বড় সমস্যা রয়েছে, তাকে কোন লেভেলে স্টোন দিতে হবে। অনেকে বলেন যে দাদা ওয়েট অনুযায়ী তো স্টোন দেওয়া যায়, মোটামুটি একটা 8 থেকে 10 কিলো ওয়েট অনুযায়ী এক রতি করে একটা স্টোন লাগে। কিন্তু এখানেও অনেকে বলেন না যে দাদা আমার তো ওয়েট অনেক বেশি, তাহলে আপনি স্টোনটা কি বেশি পড়বো? কিন্তু ওয়েটের সঙ্গে সঙ্গে সব থেকে বড় প্রবলেম হচ্ছে আপনার বাচ্চাদের সেই পার্টিকুলার গ্রহটা কতটা পীড়িত রয়েছে, কতটা দুর্বল রয়েছে। তো এই জিনিসগুলোকে দেখতে হয়, ডিগ্রি দেখতে হয়, নবাংশ চার্ট দেখতে হয়, নক্ষত্র কোন নক্ষত্রে বসে আছে, রবির সঙ্গে কত ডিগ্রিতে বসে আছে, সবকিছু চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হয়, প্রতিটা পার্টকে ধরে ধরে দেখতে হয়, তবেই কিন্তু রত্ন নির্বাচন করা যায়। আবার যদি কেউ মনে করেন যে খুব সস্তায় রত্ন কিনলেন, আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে ঠকতে পারেন। কম পয়সায় মানেই যে সবসময় ভালো হবে তা নয়। অনেক সময় ফিলিং করা স্টোন প্রোভাইড করা হয়। ফিলিং করা স্টোন দেখলে আপনারা এমনিতেই চিনতে পারবেন। দেখবেন একটা সুতির কাপড় বা একটা তুলোতে হালকা জল নিয়ে যদি সেই জিনিসটার উপর একটু ঘষেন, দেখবেন আপনাদের বিভিন্ন ধরনের একটা মাল্টি কালার, তেলকে জলের উপর ফেলে দিলে যেমন একটা মাল্টি কালার ফরমেশন হয়, ঠিক তেমন একটা ফরমেশন দেখতে পাবেন। তাহলেই বুঝতে পারবেন যে ওটা ফিলিং করা রয়েছে। বা অনেক সময় বাবল দেখতে পাওয়া যায়। বাবল মানে কিচ্ছু না, ওটা যখন গ্লাস ফিলিং করেছে ভেতরে লেয়ারটা কোনোভাবেই সেটাকে সরানো যায় না। তো এই ধরনের ব্যাপার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকে, ঠিক আছে। আবার কখনো কখনো অত্যন্ত বেশি দাগ থাকে, হয়তো ফাটা দাগটা এতটাই বড় যে সেক্ষেত্রে আপনার হয়তো সেই স্টোনটা পুরোপুরি কাজ করতে পারছে না। তবে রত্ন যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা কাটিয়ে দেয়। রত্নকে যেমন সঠিকভাবে চুজ করতে হবে, রত্নকে অরিজিনাল হতে হবে, এবং সেই রত্নটা সত্যি যে পড়ছেন তার কতটা গ্রহণযোগ্যতা রয়েছে। একটা টাকা আপনি ইনভেস্ট করবেন, দেখুন আমি যখন প্রোভাইড করি আমি অনেক বুঝে শুনে আপনাকে প্রোভাইড করব, এবং কেন দিচ্ছি, কি কারণে দিচ্ছি, কি সমস্যা হতে পারে। আপনাকে একটা রত্নে যেমন কিছু পজিটিভ সাইড থাকবে, কিছু নেগেটিভ সাইড থাকবেই, ঠিক আছে। যেমন ধরুন মঙ্গলের প্রবাল পড়লে মাথা একটু প্রথমের দিকে গরম হবেই হবে, ঠিক আছে। মুক্ত পড়লে যদি খুব চন্দ্রের সমস্যা থাকে আপনার কিন্তু প্রথম প্রথম ঘুম আসবে না, এমন একটা সমস্যা হতে পারে, একটু অস্থির অস্থির লাগবে। তার মানে এই নয় যে রত্নটা কাজ করছে না, ঠিক আছে। ধরুন একটা গ্রহ অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে, তো আপনি যখন সেই গ্রহটার স্টোন পড়ছেন, প্রথম আপনাকে 3 দিন, 4 দিন, 1 সপ্তাহ বা 10 দিন পর্যন্ত আপনার একটা সমস্যা ক্রিয়েট করে। তো এগুলো কিন্তু একটা এফেক্ট। আবার অনেকে বলেন যে দাদা রত্ন কি 5 বছর বা 2 বছর পর কি রত্নের কার্যকারিতা নষ্ট হয়ে যায়? দেখুন অ্যাকচুয়ালি মুক্ত এবং হচ্ছে আপনার প্রবাল, এগুলো হচ্ছে অর্গানিক সেল। অর্গানিক মানে জৈব, জীব থেকে এসছে জৈব, অর্থাৎ সেটা হচ্ছে অর্গানিক। সেই জন্য মুক্ত এবং রেড কোরাল এগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায় বা ক্ষয়ে যায়, কারণ আপনার দেহের সাথে সাথে সেটা কিন্তু নিয়ে নেয়, অনেকটা অ্যাবজর্ব করে নেয়। যাদের বাচ্চাদের মঙ্গল অত্যন্ত খারাপ, মঙ্গলের প্রবাল পড়েছেন হয়তো, তো সেক্ষেত্রে দেখবেন মঙ্গলের প্রবালটা আস্তে আস্তে ক্ষইতে শুরু করছে। খ মানে সেটা কিন্তু ভালো সিম্বল এবং আপনার সেটা কাজ হচ্ছে। এমনকি মুক্তোর ক্ষেত্রে ওনারা অনেক ক্ষেত্রে দেখিয়ে দেখবেন শুকিয়ে যায়, সিঙ্ক করে যায়। তো এটা হচ্ছে ভালো রত্নের একটা সাজেশন, ঠিক আছে। তো রত্ন সঠিক নির্বাচন করতে হবে এবং রত্ন সঠিক পড়তে হবে। যদি রত্ন ধারণ করতে না পারেন তার জন্য উপরত্ন পড়বেন, রত্নই ধারণ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মোটামুটিভাবে রুবি, পান্না বা ধরুন নীলা, ডায়মন্ড, এগুলোর আপনার ভালো ভালো পড়তে গেলে পোগরাজ, এগুলোর একটা মিনিমাম রেট মোটামুটি 20,000 থেকে, মানে 15-20 হাজার থেকে শুরু হয়, 30-35 হাজার টাকা পার রথিতে পড়ে, এতটা কস্টলি হয় ভালো পড়লে। এবার আপনারা বলবেন দাদা আমি 30,000 টাকা দিয়ে পোগরাজ কিনেছি, ঠিক আছে, আমাকে ওই একটা পার্টিকুলার দোকান আমাকে দিয়েছিল, কি সত্যি ভালো? দেখুন সার্টিফিকেট দিয়েছে দাদা, দেখুন দেখুন আমি আপনাদেরকে কি বলবো, পার্টিকুলার কোনো দোকানের নামে তো আমি বলতে পারি না। তো অ্যাকচুয়ালি সে দেবে কোথা থেকে?
ঠিক আছে, সে দেবে কোথা থেকে আপনাকে? সেটা নিশ্চয়ই তার নিজের বাবার জায়গা থেকে সে কখনো দেবে না আপনাকে, হতে পারে না কখনো। ঠিক আছে, যতই আপনি পাইকারি বলুন না কেন, আমার কাছেও কিন্তু যারা স্টোন সাপ্লাই করে সেখানেও কিন্তু অনেক কম দামি স্টোন থাকে। আমি কিন্তু যখন প্রোভাইড করি আপনাদের, আমি সবসময় জেনুইন জিনিসটা দেওয়ার চেষ্টা করি, বলে দিই দরকার হলে, যদি আপনি একান্তভাবে সাদাসাদি করেন যে কমে দিন কমে দিন, তখন বলে দিই হ্যাঁ এটা কিন্তু এই ধরনের ব্যাপার আছে। তো সুতরাং স্টোন নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্টোন সঠিক পড়তে হবে। এবং আপনি দুমদাম একটা ভিডিও দেখলেন, হ্যাঁ মঙ্গলের সঙ্গে আর বুধের পান্না পড়া যায় না, হ্যাঁ প্রবালের সঙ্গে পান্না পড়া যায়, এত বিহলিত হওয়ার কিছু নেই, এত অস্থির হওয়ার কিছু নেই। বাচ্চার দেখে তা কিন্তু ধারণ করা যায়। পার্টিকুলার অনেকে অনেক কিছু ভিডিও বলতে পারে, রাশি নিয়ে অনেক কথা বলে, হ্যাঁ বৃশ্চিক রাশির প্রবাল পড়া উচিত, হ্যাঁ বৃশ্চিক রাশির গোমেদ পড়া উচিত বলে দিল কেউ। এইভাবে বললে হবে না, সার্বিক বাচ্চার দেখতে হবে। দরকার হলে মন্ত্রপাঠ করুন না, যদি আপনি নিজে থেকে কিছু করতে চান মন্ত্রপাঠ করতে পারেন। ঈশ্বরের উপর আপনি যদি শরণাগত হন, ঈশ্বরের উপর যদি নিজেকে সমর্পণ রাখেন, আপনার জীবন অবশ্যই অনেক সমস্যা কেটে যাবে। এটা করতে পারেন, এটা করতে তো হবেই অবশ্যই, যতই আপনি রত্ন পড়ুন যাই করুন। নাম্বার 3 যে প্রতিকার, সেটা হচ্ছে রুদ্রাক্ষ প্রতিকার। এটা বিশাল একটা বড় ইম্পর্টেন্ট প্রতিকার। আজকে মেন ভিডিও করার মেন এন্থু আজ পেলাম হচ্ছে রুদ্রাক্ষ প্রতিকার নিয়ে আলোচনা করব বলে। রুদ্রাক্ষ প্রতিকার কথা বলতে গেলে এটা একটা এমন জিনিস, এটা শিবের একটা আশীর্বাদ বলা যেতে পারে। পুরাণ মতে বলা হয় নাকি যে শিবের একটা চোখ বা শিবের আঁখি বা শিবের অশ্রু থেকে নাকি তৈরি হয়েছিল। তো রুদ্রাক্ষের মধ্যে মহাদেব শিবের একটা মহা আশীর্বাদ রয়েছে, আমরা জানি। রুদ্রাক্ষ কিভাবে কাজ করে? রুদ্রাক্ষ আমি যদি খুব শর্টকাট ভাবে বলি, রুদ্রাক্ষ এতটা স্ট্রংলি প্রতিকার এবং এতটা কম খরচে ভালো প্রতিকার, অনেকটা মন্ত্রপাঠের মতো। রুদ্রাক্ষ দুটো তরফ থেকে কাজ করে, অ্যাকচুয়ালি ব্যালেন্স করে। আমি যদি এক কথায় বলি রুদ্রাক্ষ কেমন কিভাবে কাজ করে, ব্যালেন্স করে। কিভাবে ব্যালেন্স করে? আপনারা বাড়িতে আগেকার দিনে দেখবেন স্টেবিলাইজার ইউজ হতো, দেখেছেন কিনা জানি না। স্টেবিলাইজার সবসময় ভোল্টেজ যে আপ ডাউন ব্যাপারটাকে কিন্তু সবসময় স্টেবল রাখতো, যাতে যেখানে যেখানে গ্রাম সাইডে অনেক সময় যে ভোল্টেজ ডাউন হয়ে গেলে আলটিমেটলি কিন্তু সবসময় কনস্ট্যান্ট ফ্লো দেওয়ার একটা চেষ্টা করে। এমনকি অনেক সময় এসিতেও আমরা কিন্তু স্টেবিলাইজার লাগাই, যাতে আলটিমেটলি ভাবে কিন্তু ভোল্টেজটা স্টেবিলাইজ করা হয়। তো রুদ্রাক্ষ অনেকটা স্টেবিলাইজার হিসেবে কাজ করে, প্লাস হচ্ছে অরা ফিল্টার হিসেবে কাজ করে। স্টেবিলাইজার হিসেবে কেন বলছি? যেই গ্রহটা অত্যন্ত দুর্বল, অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে, সেই গ্রহটাকে স্ট্রং করে। যেই গ্রহটা অত্যন্ত ওভার অ্যাক্টিভ হয়ে রয়েছে সেই গ্রহটাকে শান্ত করে, মানে ব্যালেন্স হয়ে গেল। যেই গ্রহটা অত্যন্ত দুর্বল তাকে একটা শান্তির জায়গায় নিয়ে এলো। যেহেতু তো গ্রহটা অত্যন্ত স্ট্রং, সে নেগেটিভ ফল দিচ্ছে, তাকে শান্ত করলো। এবং সেই সঙ্গে অর্থাৎ ব্যালেন্সের কাজ তো হলো, যে স্টেবিলাইজারের যে কাজ সেটা তো করলো, তার সঙ্গে তার একটা বড় কাজ হচ্ছে অরা ফিল্টার। কেননা বলা হচ্ছে রুদ্রাক্ষ একটা বায়োম্যাগনেটিক ফিল্টার হিসেবে কাজ করে বা বায়োম্যাগনেটিক রে প্রোভাইড করে।
তো আমাদের যে 7টা চক্র রয়েছে তার সঙ্গে কানেক্টেড থাকে রুদ্রাক্ষ, এবং রুদ্রাক্ষ আমাদের এনার্জিকে, আমাদের যে নেগেটিভ এনার্জি, নেগেটিভ ভাইব্রেশনকে কিন্তু অনেকটা শোষণ করে নেয়। ধরুন কারো বাচ্চাটে, এটা খুবই দেখেছি আমি রিসেন্টলি, আমি রুদ্রাক্ষ নিয়ে একটু পড়াশোনা করছিলাম, কেননা একটু নতুনত্ব না দিলে না ঠিক ভালো লাগে না, মানে একটু বুঝতে হয় যাতে আলটিমেটলি আপনাদের কোনো কাজে লাগে। দেখুন রুদ্রাক্ষ ব্যাপারটা হচ্ছে, ধরুন কারো বাচ্চাটে শনি মঙ্গল যোগ রয়েছে এবং তার হয়তো দেখা গেল বৃশ্চিক লগ্ন, তো তার ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে, তার ক্ষেত্রে মঙ্গল এতটা ডিস্টার্ব হয়ে রয়েছে, অবশ্যই তাকে আমি প্রবাল পড়তে বলেছি হয়তো, কিন্তু মঙ্গল এত বেশি ডিস্টার্ব শনির জন্য, এবং হয়তো সেই যে শনি মঙ্গল যোগটা অষ্টমভাবে তৈরি হয়ে আছে, মানে কি লেভেলের ক্রিটিক্যাল সিচুয়েশন ভাবুন। কারো বাচ্চার বৃশ্চিক লগ্ন, তার অষ্টম ভাবে অর্থাৎ মিথুন রাশির ঘরে তার শনি মঙ্গল যোগ ক্রিয়েট হয়ে রয়েছে। এই শনি মঙ্গল যোগ তার বিবাহিত জীবনে ডেফিনেটলি সমস্যা দেবে, তার শরীর নিয়ে সমস্যা নেবে, তার অ্যালার্জি সংক্রান্ত সমস্যা হবে, তার প্রায় ডিভোর্স, সেপারেশন, যদি না তার ডিভোর্স হয় তার বিবাহিত জীবনে সবসময় প্রায় ক্যাঁচাল লাগবে। এমনকি শনি মঙ্গল যোগ থাকলেই এটা হবে যাদের বৃশ্চিক লগ্ন দেখবেন। তো সেই জন্য অবশ্যই তো প্রবাল পড়তে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মঙ্গলের যে এনার্জিটা অত্যন্ত, মাঝে মাঝে মঙ্গল শনির সঙ্গে থাকলে না অত্যন্ত ওভার রিয়াক্ট করে ফেলে, কখনো কখনো খুব ওভার রিয়াক্ট করে দেবে, কখনো খুব অ্যাংজাইটি বাড়িয়ে দেবে, কখনো মাথা গরম করিয়ে দেবে, কখনো চোট আঘাত লাগিয়ে দেবে, কখনো অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এই ধরনের সম্ভাবনা যেমন তৈরি করবে, তেমন কিন্তু আপনাকে বেশি এক্সাইটেড করে দেবে। সব ব্যাপারে আপনি অত্যন্ত উগ্র, কোনো কথা মাথায় তুলবেন না, মাথায় শুনবেন না, দুমদামভাবে রিয়াক্ট করবেন। লোককে যেন আক্রমণ করলে আপনি খুব খুশি হন, লোক কেউ কিছু বললে আপনি তাকে যতক্ষণ পর্যন্ত না কামড়াতে না পাচ্ছেন, আক্রমণ না করছেন, তাহলে আপনার যেন ঘুম হয় না, সব সময় আপনি ইরিটেটেড। তো এই ক্ষেত্রে যদি মঙ্গলের প্রবালের পাশাপাশি যদি তিনমুখী রুদ্রাক্ষ পরা যায়, তাহলে এই যে মঙ্গল মাঝে মাঝে শনির কারণে অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে, সেই নেগেটিভ ভাবটাকে কিন্তু রুদ্রাক্ষ অনেকটা শোষণ করে নেয়। অনেকটা মন্ত্রের মতোই কিন্তু রুদ্রাক্ষ সেফেস্ট প্রতিকার বলা যেতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা শনির প্রতিকার না পড়ে বরং এখানে মঙ্গলের প্রতিকার করুন। মঙ্গলকে কিন্তু অনেকটা স্টেবিলাইজ করবে এবং মঙ্গলকে একটা ব্যালেন্স করবে। মঙ্গল খুব বেশি আপ হয়ে যাবে না মাঝে মাঝে, কারণ শনির জন্য সে খুব রেগে গিয়ে না ওভার রিয়াক্ট করে ফেলে, সেইটা ব্যালেন্স হবে। আবার মাঝে মাঝে যখন খুব দুর্বল হয়ে যায় সেটাও ব্যালেন্স করে দেবে। তো সেক্ষেত্রে কিন্তু রুদ্রাক্ষ, আপনার মঙ্গলের যে রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। আবার ধরুন আপনার বাচ্চাদের রাহু রবির যোগ রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা যদি এই রাহু রবি যোগের জন্য যদি ধরুন অবশ্যই রবি পড়বেন, ধরুন আপনার ধনু লগ্ন, আপনার রাহু রবি যোগ রয়েছে, তো অবশ্যই আপনার ক্ষেত্রে রবির জন্য রবি পড়লেন, এবং সেই সঙ্গে যদি আপনি একমুখী রুদ্রাক্ষ ধারণ করে রাহু রবির জন্য যে মাঝে মাঝে মান সম্মান হানি, অস্থিরতা, মাঝে মাঝে বিভিন্ন দিক থেকে একটা এই যে কাদা ছুঁড়ে দেওয়ার মতো ব্যাপার তৈরি করে না, মানুষের থেকে একটা অপমানিত হওয়ার যে ব্যাপার ক্রিয়েট করে, পিতার সঙ্গে মনোমালিন্য, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সেই সমস্যাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে।
বুঝতে পারলেন? তাহলে নেগেটিভ এনার্জিটাকে অ্যাবজর্ব করবে, নেগেটিভ যে অরা, মানে আপনার অরাটাকে অনেকটা ফিল্টার করে যাবে, অনেকটা শুদ্ধ করবে, অনেকটা মানে পরিশুদ্ধ করতে সাহায্য করবে। অর্থাৎ আপনার যে এনার্জিটা খুব দরকার সেটা রাখবে, এক্সেসিভ জায়গাটাকে ও নিজে অ্যাবজর্ব করে নেবে, বা অত্যন্ত নেগেটিভ হয়ে থাকলে সেই জায়গাটাকে অ্যাবজর্ব করবে। অর্থাৎ অনেকটা স্টেবিলাইজার ব্যালেন্স করছে, প্লাস হচ্ছে নেগেটিভ এনার্জিটাকে সে অ্যাবজর্ব করছে। সেই নেগেটিভ এনার্জি অন্য কোনো গ্রহের কারণে সে হয়তো সেই গ্রহটা পীড়িত হয়ে রয়েছে, আপনার কোনো শুভ গ্রহ তো অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে, সেই জায়গাটাকে ঠিক করছে। ঠিক আছে, নেক্সট বলবো কবচ প্রতিকার। দেখুন, এই প্রতিকার বলতে গেলে আগেকার দিনে মানুষের অনেক সময় ছিল, অনেক ভালো ভালো মানুষ ছিল, তারা একটা কবচ যখন তৈরি করতো অনেক সময় নিয়ে তৈরি করতো, তাদের অবশ্যই একটা তাদের মধ্যে একটা মানুষের প্রতি মানুষের একটা দয়া মায়া ভালোবাসা, যে মানুষের একটা বিশ্বাস ছিল। কিন্তু এখনকার দিনের এমন যুগে আপনার মনে হয় যে একজন মানুষ যে প্রায় 25,000 বার মন্ত্র পাঠ করে আপনার কবচটা তৈরি করলো, এটা কি হয়? আর যদিও বা হয়, আমি হয়তো কেউ কেউ এমন করতে পারে, অনেক ভালো মানুষ আছে, আপনি মানুষ দেখে কিন্তু কবচ নির্ধারণ করার ইয়ে দেখবেন। ওই বিশাল বড় বড় অ্যাটিটিউড নিয়ে রইলো, ছা চকচকে জায়গা, সেখানে আপনি কবচ ধারণ করলেন, সে হয়তো একটা যজ্ঞ দিল এবং সেখানে কবচ একটা তৈরি করে দিল, এবং সেই কবচটা খুব জোর হলে আপনার হয়তো মাসখানেক কাজ করলো, তারপর অফ হয়ে গেল। তো কেন করবেন এমন প্রতিকার? এমন মানুষের কাছে কবচ প্রতিকার করতে পারেন যারা অত্যন্ত সৎ কোনো ব্রাহ্মণ, যারা সত্যি এই ধরনের তন্ত্রের কাজ করে, বা আমি কিন্তু করি না, আপনাদের বলছি, দয়া করে এই সংক্রান্ত ব্যাপারে আমাকে কখনো মোটিভেট করবেন না বা আমাকে এই নিয়ে ফোন করবেন না। যদি সত্যি আপনার বিশ্বাস থাকে তাদেরকে করতে পারেন সেই লোক দেখে। তবে জেনারেলিভাবে কিন্তু কবচ প্রতিকার খুব জোর হলে 3 মাস পর্যন্ত কাজ করে যদি ভালো হয়, তবে খুব ইনস্ট্যান্ট ফল দেয়, ফল দিয়ে শেষ হয়ে যায়, এমন একটা ব্যাপার। অনেকটা সেই ফুলঝুরি জ্বালানোর মতো, আপনি জ্বালালেন, খুব ঝুরঝুর ঝুরঝুর করে আপনার জ্বললো, খুব ভালো লাগলো দেখতে, বাস শেষ হয়ে গেল। এবার আপনি বললেন যে হ্যাঁ এটা খুব সুন্দর জিনিস, তো দেখতে ভালো লাগে, ঠিক আছে। আর আমি বলবো তো বেকার, তো জিনিসটা নষ্টই হয়ে গেল। এবারে আপনি বলবেন যে আমি নেগেটিভ বলছি, এবারে সেটা আপনার বিচার্য বিষয়। তবে যদি কেউ কবচ পাঠ খুব ভালোভাবে শুদ্ধাচারে করে, সঠিক পথ মেনে করে, তাহলে অবশ্যই কিন্তু কবচ কাজ করে, কিন্তু খুব জোরে 3 মাস কাজ করে। কিন্তু লোক দেখে আপনাকে বুঝতে হবে, খুব ঝাঁ চকচকে জায়গায় গিয়ে আপনি তার কাছ থেকে কবচ নিলেন, এটা একটা টোপ হতে পারে। তবে সবাই যেটা বিজনেস করছে তা বলি না, তা আমি বলতে পারি না, অনেক ভালো মানুষও থাকতে পারেন, সেটা আমার জানা নেই। তবে এই ব্যাপারে আপনাদের একটু অবগত থাকা উচিত, আমি এটা নিয়ে বললাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর অযথা কারণে আপনাকে দুমদাম ফোন করবেন না। যদি বাচ্চার অ্যানালাইসিস করার কোনো ব্যাপার থাকে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, আমার সমস্ত টিম আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। অহেতুক আমাকে ফোন করে বিব্রত করবেন না, কারণ আমি বেশি বক বক মোটেই কিন্তু সহ্য করতে পারি না।
তবে আমি একটা কথা বলছি, যতই প্রতিকার করুন না কেন লাইফের আপনাকে একটু ধৈর্য শক্তি রাখতে হবে, ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে, আপনাকে একটু লাইফের কষ্ট দুঃখটাকে সয়ে নিতে হবে। আমাকেও জীবনে কিন্তু অনেক কষ্ট দুঃখের মধ্যে জীবনে চলতে হয়। যত কষ্ট পাবেন, সেখান থেকে যত শিখবেন তত তো কঠিন হবেন এবং জীবনে কিছু করতে পারবেন, জীবনে লড়তে পারবেন। সেই ক্ষমতাকে আপনার রাখতে হবে। এই ক্ষমতা কেউ কিন্তু শেখাবে না, নিজেকে বিল্ড করতে হবে, ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। ধৈর্য একটা বড় শক্তি এবং ভালোবাসা একটা বড় তন্ত্র। বিখ্যাত লেখক অভীক সরকার তার ভোগ কি শোধ, যাই হোক, এই দুখানা গল্পের মধ্যে তিনি এই মেসেজটা মানুষকে দিয়েছেন যে ভালোবাসার থেকে বড় তন্ত্র কিন্তু আর হয় না। সুতরাং আমাদের এটাও কিন্তু মনে রাখা উচিত। আপনার প্রিয় মানুষকে অবশ্যই ভালোবাসুন, যত্ন করুন, মানুষ চিনুন, অহেতুক ভুলভাল ইমোশন ব্যাপারটাকে পোষণ করবেন না এবং মানুষ চিনুন, জীবনে এগিয়ে চলুন এবং একটু কষ্ট সহ্য করে সেখান থেকে শিখুন যে জীবনে কিছু করবেন। এই আশা নিয়ে অনুষ্ঠানটাকে শেষ করছি। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you. দীর্ঘদিন পর এমন অনুষ্ঠান করলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি হ্যাঁ, আমরা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, thank you.